ওকে, গত শনিবার যে পরীক্ষা হয়েছিল তার এক নম্বর প্রশ্ন, মহামণি বিহার কোথায়? মহামণি বিহার কোথায়? ধাপাধাপ লিখবেন অপশন সহ। এখানে হচ্ছে যে ধামুরহাট নওগাঁ, ধামুরহাট নওগাঁ, ময়নামতি কুমিল্লা, তারপর হচ্ছে কলাপাড়া পটুয়াখালী, কলাপাড়া পটুয়াখালী, একটা হলো রাউজান চট্টগ্রাম, রাউজান চট্টগ্রাম। ধামুরহাট নওগাঁ এখানে হলো হলুদ বিহার, হলুদ বিহার। ময়নামতি কুমিল্লা হলো শালবন বিহার, শালবন বিহার, আনন্দ বিহার, ভাসু বিহার, ভাসু বিহার। কলাপাড়া পটুয়াখালী সীমা বুদ্ধ বিহার, সীমা বুদ্ধ বিহার। দুঃখিত, ভাসু বিহার না হলুদ বিহার না, হলো জগদ্দল বিহার, জগদ্দল বিহার। আর এটা ভাসু বিহার হবে না, ভোজ বিহার, ভোজ বিহার। উত্তর হবে রাউজান চট্টগ্রাম। প্রশ্ন নম্বর টু, প্রাচীন বাংলার প্রাচীন বাংলার বৃহত্তর জনপদ, বৃহত্তর জনপদ ছিল পুন্ড্র, গৌড়, বঙ্গ, হরিকেল। হরিকেল ছিল পাহাড়ি জনপদ, হরিকেল হলো পাহাড়ি জনপদ, বঙ্গ হলো বড়, গৌড় হলো শুধু চাঁপাইনবাবগঞ্জ ছিল, এবং বাংলায় যে জনপদগুলো পড়ছে তার সবচেয়ে কম সবচেয়ে কম এলাকা হলো গৌড়। পুন্ড্র হলো প্রাচীনতম, পতে পুন্ড্র পতে প্রাচীনতম, তৃতীয় শতকে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এই পুন্ড্র নগরীর সন্ধান পাওয়া যায়। নাম্বার থ্রি, প্রাচীন বাংলার প্রথম প্রসিদ্ধ বন্দর নগরী, প্রসিদ্ধ বন্দর নগরী কোনটা? এ Tamralipta, Tamralipti, B Kamrup, C Saptagaon, D হলো ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বর ওয়ারি বটেশ্বর ছিল আন্তর্জাতিক নদী বন্দর, প্রাচীনকালে আন্তর্জাতিক নদী বন্দর ছিল, এবং এই বন্দরটা ছিল নরসিংদীতে, নরসিংদী পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে, পুরাতন ব্রহ্মপুত্রের তীরে আন্তর্জাতিক নদী বন্দর পুরাতন ব্রহ্মপুত্রের তীরে। বাসুবিহার, হ্যাঁ বাসুবিহার বগুড়া, কিন্তু ভোজবিহার কুমিল্লা। তাম্রলিপ্তি উত্তর হবে। কামরূপ ওটা একটা বিহারে একটা অংশ, সপ্তগাঁও জনপদ ছিল, যেটা খুলনা অঞ্চল, এটা ছিল সপ্তগাঁওয়ের অন্তর্ভুক্ত, সপ্তগাঁওয়ের অন্তর্ভুক্ত ছিল খুলনা। প্রশ্ন নাম্বার ফোর, ইউনেস্কো কত সালে সোমপুর মহাবিহারকে বিশ্ব ঐতিহ্য বলে ঘোষণা করে? ইউনেস্কো কত সালে সোমপুর মহাবিহারকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে? সোমপুর মহাবিহার মহাবিহারকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে নাইনটিন এইটি ফাইভ, Nineteen eighty five, nineteen ninety two, nineteen ninety seven, দু হাজার। বিশ্ব ঐতিহ্যের স্থান তিনটা, বিশ্ব ঐতিহ্যের স্থান হলো তিনটি, তিনটেই সব। এক হলো সোমপুর, সোমপুর বিহার, এক হলো সুন্দরবন, আর একটা ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। এই তিনটা। এর মধ্যে পঁচাশি সালে এটা হয়, সাতানব্বই সালে হয় সুন্দরবন, সুন্দরবন, আর বিরানব্বই সালে সুন্দরবন, সুন্দরবন রামসার সাইট হয়, রামসার সাইট, রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায় উনিশশো বিরানব্বই সালে। সুন্দরবন রামসার সাইট হিসেবে স্বীকৃতি নাইনটিন নাইনটি টু। আর সুন্দরবন বিশ্ব ঐতিহ্য, বিশ্ব ঐতিহ্য হয়েছে উনিশশো সাতানব্বই সালে। দু হাজার সালে আমাদের রামসার সাইট হলো দুইটা, একটা টাঙ্গুয়ার হাওর, একটা হলো সুন্দরবন। দু হাজার সালে হয় টাঙ্গুয়ার হাওর, দু হাজার সালে টাঙ্গুয়ার হাওর বিশ্ব ঐতিহ্যের স্থান হয়। প্রশ্ন নম্বর ফাইভ, বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? সংস্কৃত, অস্ট্রিক, অস্ট্রিক, কোল, হিন্দি। ভাষাভাষী ছিল অস্ট্রিক ভাষী। হিন্দি এগুলো তো ভাষা, কোলও ভাষা। আর একটা কি আছে? সংস্কৃত ভাষা। তো ভাষাভাষী কোন ভাষাভাষী? অস্ট্রিক ভাষী ছিলেন। হ্যাঁ, সবগুলোই ভাষা যদিও, অস্ট্রিক ভাষা আর দ্রাবিড় জাতি, দ্রাবিড় জাতি ছিল। নাম্বার সিক্স, সমতট জনপদের রাজধানী ছিল।
কর্ণসুবর্ণ, রোহিতগিরি, কোটিবর্ষ, মহাস্থানগড়। কর্ণসুবর্ণ, তারপরে ছিল রোহিতগিরি, কোটিবর্ষ, তারপরে হলো মহাস্থানগড়। মহাস্থানগড় ছিল প্রাচীনতম রাজধানী, প্রাচীনতম রাজধানী ছিল এটা। কর্ণসুবর্ণ ছিল গৌড়ের রাজধানী, আর সমতলের রাজধানী ছিল রোহিতগিরি বা ময়নামতি, ময়নামতি কুমিল্লা। প্রশ্ন নম্বর সেভেন, প্রশ্ন নম্বর সেভেন, বাংলায় ভ্রমণকারী প্রথম পর্যটক। বাংলায় ভ্রমণকারী প্রথম পর্যটক ফাহিয়ান, মেগাস্থিনিস, হিউয়েন সাং, তারপরে ইবনে বতুতা। ইবনে বতুতা হলো চতুর্দশ শতকে, আর হিউয়েন সাং, মেগাস্থিনিস উনি ভারতে আসছেন, ভারতে প্রথম, বাংলায় আসেন না। হিউয়েন সাং আসছেন হর্ষবর্ধনের সময় অষ্টম শতকে, আর ফাহিয়ান আসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। উত্তর হবে ফাহিয়ান। আর চতুর্দশ শতকে ইবনে বতুতা চতুর্দশ শতক বা তেরোশো ছেচল্লিশ সালে, অথবা এটা ছিল ফখরুদ্দিন মোবারক শাহের আমলে, ফখরুদ্দিন মোবারক শাহ শাহের আমলে আসছেন। এবং ইবনে বতুতা খুব বেশি গুরুত্বপূর্ণ, উনি এটা পরীক্ষায় বেশি আসে, পরীক্ষায় খুব আসে। গিয়ে আগে বল ক্লাসে বল কি? হ্যাঁ হ্যাঁ আসি সন্ধ্যাবেলা সাড়ে তিনটে। হ্যাঁ। প্রশ্ন নম্বর এইট, গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক।
গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, বিজয়গুপ্ত, সমুদ্রগুপ্ত। এখানে শ্রেষ্ঠ শাসক হলো সমুদ্রগুপ্ত, কিন্তু মৌর্য বংশে যদি বলা হয় মৌর্যের শ্রেষ্ঠ, অনেকেই মনে করে অশোক, এটা চন্দ্রগুপ্ত মৌর্য। গুপ্তের হলো মৌর্য হলো শ্রেষ্ঠ হলো চন্দ্রগুপ্ত মৌর্য। আর পালের যে শ্রেষ্ঠ সে হলো ধর্মপাল, ধর্মপাল হলো শ্রেষ্ঠ পাল বংশের। প্রশ্ন নাম্বার নয়, মৌর্য শাসনামল ছিল, মৌর্য শাসনামল ছিল স্বর্ণযুগ, লৌহযুগ, তাম্রযুগ, তাম্রযুগ, রৌপ্য যুগ। আসলে লৌহযুগ ছিল, স্বর্ণযুগ ছিল গুপ্ত, গুপ্ত ছিল স্বর্ণযুগ, এবং এখানে সংস্কৃতির যুগ বললেও গুপ্ত যুগ হবে, সংস্কৃতির যুগ ছিল। প্রশ্ন নম্বর টেন, কৈবর্ত বিদ্রোহের মুখোমুখি হন কোন শাসক? কৈবর্ত বিদ্রোহের মুখোমুখি হন কোন শাসক? কৈবর্ত বিদ্রোহের মুখোমুখি হন কোন শাসক? এটা গাড়ির পকেটে রাখবেন, কালকে অফিসে দেওয়া লাগবে। কৈবর্ত বিদ্রোহের মুখোমুখি হন কোন শাসক? দেবপাল, দ্বিতীয় মহিপাল, রামপাল, মদনপাল।
মদন পাল এটা ছিল দ্বিতীয় মহিপাল। এই কৈবর্ত বিদ্রোহ জেলেদের বিদ্রোহ ছিল, জেলেদের বিদ্রোহ। কৈবর্ত মানে তারা বেসিক্যালি ছিল জেলে, জেলে সম্প্রদায় ছিল। প্রশ্ন নাম্বার এগারো, হর্ষবর্ধন রচনা করেন, সরি হর্ষচরিত রচনা করেন, হর্ষচরিত রচনা করেন হর্ষবর্ধন, কালিদাস, বাণভট্ট, কলহন, কালাহান। হলো বাণভট্ট করছেন, মনে হয় যেন সে করছেন, আসলে সে করেন নাই, নিজেরটা নিজে করেন নাই, অন্যজন করছেন। বাণভট্ট। একবার ছিল বাবর, পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর বিশেষ আসছিল মনে হয়, যে কোন মুঘল সম্রাট প্রথম আত্মজীবনী লিখছেন। প্রশ্নটা এরকম ছিল যে বাবরের একটা আত্মজীবনী ছিল, আমি চালাকি করে বাবর দাগাই নাই, বাবর মনে হয় নিজে লেখে নাই, আসলে বাবরই লেখছে, খুব চালাকি করে এটা ভুল করছি। নাম্বার টুয়েলভ, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন, কেশব সেন। বিজয় সেন, কেশব সেন। বিজয় সেন তো ছিল শ্রেষ্ঠ শাসক, আর এটা উত্তর হবে হেমন্ত সেন। আর প্রথম রাজা বললে, আর প্রতিষ্ঠাতা বললে সেটা হবে সামন্ত সেন, প্রকৃত বললে সেটা হবে হেমন্ত সেন, এবং প্রথম রাজাও তিনি। ঠিক আছে, প্রতিষ্ঠাতা বললে ঠিকই সামন্ত সেন হবে, কিন্তু প্রকৃত বললে হেমন্ত সেন হবে। ওই যে সুলতানি আমলের শাসকের মতো, ওটা তো প্রায় এখন দেখেন নাই মনে হয়, মধ্যযুগ তো পড়েন নাই, কালকে ক্লাস আছে ইনশাআল্লাহ। নাম্বার থার্টিন, আগস্ট বিদ্রোহ কবে হয়? আগস্ট বিদ্রোহ এটা কি উনিশশো সতেরো, উনিশশো সাতাশ, উনিশশো বিয়াল্লিশ? আমাদের কিন্তু প্রাচীন আমলের পাশাপাশি মানে বিগত প্রশ্ন কিন্তু আমাদের সিলেবাসে ছিল। আগস্ট বিদ্রোহ নাইনটিন ফোর্টি টু, আর এটা ভারত স্বাধীনতা হয়, স্বাধীনতা আইন যেটা, সেটা উনিশশো সাতচল্লিশ সালে হয়। উনিশশো সাতাশ সালে হয় সাইমন কমিশন, সাইমন কমিশন।
সাইমন কমিশন হয় উনিশশো সাতাশ সালে। প্রশ্ন নম্বর ফোরটিন, মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস। মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস তারানাথের বিবরণ, বি হর্ষচরিত, সি সি হলো আর্যম আর্যস্ন শ্রীমূলকুল, খুবই কঠিন। ডি হলো সন্ধ্যাকর নন্দীর বিবরণ, সন্ধ্যাকর নন্দী নন্দীর বিবরণ। উত্তর এটাই হবে সন্ধ্যাকর। হর্ষচরিত আসছে তো মাসের অনেক পরে। এবারে দেখি ফিফটিন, নাম্বার ফিফটিন, গুপ্ত পরবর্তী যুগে বঙ্গের স্বাধীন রাজা ছিলেন না। গুপ্ত পরবর্তী যুগে বঙ্গের স্বাধীন রাজা ছিলেন না, বঙ্গের স্বাধীন রাজা ছিলেন না। গোপচন্দ্র, গোপচন্দ্র, শশাঙ্ক, ধর্মাদিত্য, সমাচার দেব। হ্যাঁ, এই তিনজন ছিলেন, মানে শশাঙ্ক তো ছিল গুপ্তের আগে, শশাঙ্ক ছিল স্বাধীন রাজা ছিলেন না। সরি, প্রশ্নটা কি? গুপ্ত পরবর্তী যুগে বঙ্গের স্বাধীন রাজা ছিলেন। ও বঙ্গের, ঠিক আছে, এটা শশাঙ্ক হবে, ও ছিল গৌড়ের স্বাধীন রাজা, গৌড়ের স্বাধীন রাজা ছিলেন। বঙ্গের বলছে, বঙ্গের তো এই তিনজন ছিল, ধর্মাদিত্য, সমাচারদেব আর গোপচন্দ্র। বঙ্গের না থাকলে উনি ছিলেন গৌড়ের। নাম্বার সিক্সটিন, পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন, পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন Bampfylde Fuller, B Frederick Chalmers Bourne, Frederick Chalmers Bourne, C Mountbatten, D Lord Hardinge. Hardinge, Mountbatten. বলা হয়েছে যে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন ব্যামফিল্ড ফুলার, এই যে উনিশশো পাঁচ সালে। আর হার্ডিঞ্জ ছিল, উনি ছিল মানে ভাইসরয় উনিশশো দশ সালে। ফ্রেডরিক চালমার্স বোর্ন উনি ছিলেন উনিশশো সাতচল্লিশ সালে, সাতচল্লিশ সালে ছিলেন। আর মাউন্ট ব্যাটেন উনিও ভাইসরয় ছিলেন নাইনটিন ফোরটি সেভেন। সেক্ষেত্রে উত্তর হবে ব্যামফিল্ড ফুলার। সেভেন্টিন, পঁচিশশো বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে কোথায়? সর্বশেষ আড়াই হাজার বছর পূর্বের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পূর্বের প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে কোথায় পাওয়া গেছে সেটা প্রশ্ন হলো সুন্দরবনে। সুন্দরবনে পনেরোশো বছর পূর্বের পাওয়া গেছে মানব বসতি। বি কুমিল্লার ময়নামতি, ময়নামতিতে। সি সি ঢাকার নাজিমুদ্দিন রোডে। ময়নামতি পাওয়া গেছে তো উনিশশো পঞ্চান্ন সালে, সম্প্রতি না। ঢাকার নাজিমুদ্দিন রোডে। ডি পঞ্চগড়ে নাজিমুদ্দিন রোডে। মানে ওরাই বলছে যে তেতাল্লিশশো বছর আগে, তেতাল্লিশশো বছর আগে ঢাকা হয়েছে, ঢাকার গোড়াপত্তন। এটা বলছে যে আড়াই হাজার বছর পূর্বের প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাইছে। আর ওরা বলছে যে ঢাকার বয়স তাহলে চার হাজার বছর আগের বয়সের সন্ধান পেয়েছে। এইটিন, শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার কোন রাজবংশের কীর্তি?
পাল, সেন, গুপ্ত, দেব, দেব হবে না দেবপালের শালবন বিহার। পাল বংশের এটা হলো আপনার সোমপুর, সোমপুর বিহার। কোশ্চেন নাম্বার নাইনটিন, প্রাচীন ভারতের স্বর্ণযুগ কোনটা? যেটা বললাম একটু আগে, প্রাচীন ভারতের স্বর্ণযুগ এটা গুপ্ত, একটু আগে বলা হয়েছে। এবং এখানে সংস্কৃতির যাত্রা, নতুন যে সংস্কৃতির বিপ্লব হয়েছে এখানে, যে অজন্তা ইলোরা গহরা, নাম শুনছেন আপনারা? অজন্তা ইলোরা গহরা, অজন্তা ইলো কি জানি Ellora. Number twenty, last question, বাংলার কৌলিন্য প্রথা প্রবর্তন করেন? বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তক প্রবর্তক কে? A Lakshman Sen, B Chaitanyadev, Shri Chaitanyadev, C Ballal Sen, Ballal Sen, D Bijoy Sen. Ballal Sen. Lakshman Sen হলো বর্ণ প্রথা চালু করছেন। বর্ণ প্রথা, ওই যে আপনার বর্ণ প্রথা যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, এই চারটা যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, এটা করছেন লক্ষণ সেন। ঠিক আছে, এ পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে দেখা হবে মধ্যযুগের ক্লাসের উপরে আগামীকালকে ইনশাল্লাহ। সাড়ে।